হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি ভালো। তো আজকে আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। আর এই দেখো আজকে রোদ উঠেছে আর আকাশটা এত সুন্দর লাগছে, তো খুব ভালো লাগছে দেখো আকাশটা। আমি আজকে জামা কাপড়গুলো রোদে দিলে হতো, কিন্তু আজ আর দিলাম না, অন্যদিন দেবো।
রোজ পরীক্ষা, কিন্তু বাড়ি এসে পড়ার নাম নেই, টিভি দেখছে ভোলু। আর তুই কি ইঁদুর? চলো দেখো একটা বাজে, রান্না বসিয়েছি। মানে আজকে না শরীরটা একদম ভালো লাগছে না, রান্না করতে ইচ্ছাও করছে না। এই যে ভাত আর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ভাবছি ডিমটা মানে ভাজা করে নেব, আর কিছু ভালো লাগছে না আজকে। মানে রোদও হয়েছে কিন্তু শরীরটা যেন মানে।
আর এই দেখো আমার তো মানে এত শরীরটা খারাপ লাগছে, পায়ে হাতে মানে ভীষণ যন্ত্রণা হচ্ছে। দিয়ে আমি বলছি বাবা আর ডিমটা ভাজতে পারছি না, বলছে মা তাহলে সিদ্ধই করে দাও, তাই এইভাবেই খেতে বসে গেছি।
হুম, কি খাবে বলো আজকে টিফিনে?
সিঙ্গারা।
কি খাবে?
সিঙ্গারা।
সিঙ্গারার দোকান খুলেছে কি? আমি তো দেখলাম না। সিঙ্গারা খাবে?
হুম, খুলেছে তো।
আর এই দেখো সিঙ্গারা জিলাপির দোকানে এই যে বড় বড় লাড্ডু দেখে বাবু বলছে যে মা এত বড় বড় লাড্ডু, আমি বলছি গণেশ পুজোর জন্য। আর এই দেখো গণেশ পুজোর জন্য এখানে এই যে লাইটিংও হয়ে গেছে, লাইট আজ থেকে জ্বালিয়েও দিয়েছে। আর এই দেখো বেশ ছাতা দিয়ে কি সুন্দর মাঝে মাঝে ছাতাগুলো লাগিয়েছে, বেশ ভালো লাগছে। আর এই যে লাইট চলছে, আর প্যান্ডেল মোটামুটি হয়েছে, কিন্তু এখনও স্টেজের দিকটা হচ্ছে, মানে একটা মঞ্চ করে ছোট মতো কিছু প্রোগ্রাম হয় বাচ্চাদের নিয়ে। আর এই দেখো গণেশ ঠাকুরের মাথার মুকুটটাও পরিয়ে দিয়েছে। এখনও বাকি ডেকোরেশন বাকি আছে, হয়তো কালকে করবে। আর এই যে দেখো ভালোও লাগছে বেশ লাইটটা লাগানোর পর দেখো। চলো এবার বাড়ি যাই। আর এই দেখো বাড়ি এসে বাবু বসে গেছে খাবার দাবার নিয়ে। আজ সন্ধেবেলা এটাই টিফিন করব, আর কিছু মানে আমার তো খেতেও ইচ্ছা করছে না, ভাবছি মানে মনে হচ্ছে কেউ যদি চা করে দিত খুব ভালো হতো। তো এই যে বাবুই ঢালছে, আমি বললাম মুড়ি খাবি? বলছে না মা মুড়ি আর খাবো না, তাহলে রাত্রে আমি খেতে পারি না, তুমি আবার বকবে। আমি বললাম ঠিক আছে। তো এই দেখো আমার পায়ে যন্ত্রণা হচ্ছে বলেছি, ওই জন্য বাবু তেল মাখিয়ে দিচ্ছে।
করবে তেল দিয়ে পায়ে? ও আমার সোনা রে, পায়ে যন্ত্রণা হচ্ছে বলেছি, ও আমার পায়ে তেল মাখিয়ে দিচ্ছে। সোনা বাবা।
Thank you সোনা। আহ কি আরাম সোনা বাবা। বাবাই বলছি আমার না ভালো লাগছে না রান্না করতে, পায়ে খুব যন্ত্রণা হচ্ছে।
কি? অনলাইন থেকে অর্ডার দাও।
আমার কাছে পয়সা নেই।
মুড়ি খাবো।
তোমার বাবা আজকে বাড়ি আসবে, মুড়ি খাবে? এতদিন পর বাড়ি আসছে।
ঘুগনি আনতে বলো বাবাকে, মুড়ি খাবো।
সেই তো মুড়ি খাওয়া হচ্ছে, তোমার বাবা বাড়ি এসে মুড়ি খাবে? ঠিক আছে, বাবাকে ফোন করে তাহলে তুমি বলবে।
ঠিক আছে।
ঠিক আছে,
হুম।
ঠিক আছে। আজকে পরীক্ষা কেমন দিয়েছো?
দিয়েছি।
কই দেখি প্রশ্ন, আমি তো সারাদিনের সময়ই পেলাম না প্রশ্ন দেখার। কই প্রশ্নটা নিয়ে আসো তো দেখি। কি কি ছিল? কনভারসেশন।
কনভারসেশন আর স্টোরি।
আচ্ছা, কনভারসেশন পেরেছো?
হুম।
How many season are there in Bengal?
Six season.
Name them.
Summer, winter, rainy, dew, spring, autumn.
আচ্ছা, how many months make a season?
Two two months.
Who welcomes the spring season?
The cuckoo.
আচ্ছা, with what game do they associate? Pele, hmm P T Usha,
Pele, football. Athletics.
Major Singh,
Boxing.
Dhyanchand
Dhyan Chand, table tennis.
R Kamlesh Mehta.
Kamlesh Mehta, hockey.
O, which is the greatest enemy? Rats, fire,
Cats. Fire, water.
snake,
Snake, mongoose.
robber,
Police.
fever.
Fever, medicine.
Who controls traffic?
Traffic, the traffic police.
Office,
The manager.
college,
The principal.
cricket,
The the umpire.
our country.
The president.
When celebrated Independence Day?
পনেরোই জানুয়ারি।
পনেরোই
ফিফটিন আগস্ট।
তো বাংলায় বলার কি দরকার যখন ভুলে গেছিস? তো ইংরেজিতেই বললি। লিখেছিস কি?
Fifteen August.
লিখেছিস তো? রিপাবলিক ডে,
ছাব্বিশ জানুয়ারি।
গান্ধী জয়ন্তী,
সেকেন্ড অক্টোবর।
একটা বাংলায় ইংরেজিতে বলছিস, লিখেছিস কি কি জানি লিখেছিস কি বাংলাতে? এই Children's day
ইংরেজি। Children's day
fourteenth November, ভুলে গেলে? এটা পারোনি? আচ্ছা, ক্রিসমাস, ক্রিসমাস জানিস না? হ্যাঁ,
চোদ্দ চোদ্দ ডিসেম্বর।
চোদ্দোই ডিসেম্বর। ক্রিসমাস কবে? সান্টা ক্লজ কবে? কেক কবে খাও? পঁচিশে ডিসেম্বর বড়দিন, তুমি জানো না? ক্রিসমাস ডে, ক্রিসমাস ট্রি কেনো, এটা পারোনি তুমি? হায় ভগবান।
তারপরে
আর কি স্টোরি তো মোটামুটি যা পারবি, ঠিক আছে, আর কি করবি, দেখা যাক এবার আদেও তুই লিখতে পেরেছিস নাকি সেটা এবার রেজাল্টের সময় দেখব। ঠিক আছে, কালকে কি এক্সাম?
কালকে ভূগোল।
ঠিক আছে, নাও পড়ে নাও।